হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করবো আপনারা সকলেই ভালো আছেন। আজ আমাদের এক্সেলের পরবর্তী ক্লাস, এই ক্লাসে এমন একটি ফর্মুলা শিখতে চলেছি যে ফর্মুলাটির মাধ্যমে 10টি ফর্মুলার কাজ এই ফর্মুলার মধ্যে আমরা সহজেই করতে পারবো। আমরা ওই 10টি ফর্মুলা যদি আলাদাভাবে করতে চাই, প্রথমত শিখতে হবে এবং দ্বিতীয়ত সেই ফর্মুলাগুলো একটা একটা করতে গেলে একটা বিশেষ সময়ের প্রয়োজন থাকে। তো এই ফর্মুলাটি শিখলে আমরা দুটি মূল্যবান ফায়দা পাচ্ছি। তো এই প্রত্যেকটি ফর্মুলা না জানলেও আপনি এই ফর্মুলার মাধ্যমে সহজে করে নিতে পারবেন এই 10টি ফর্মুলা। ওকে, তো এখানে দেখুন আমরা এই প্রাইস থেকে বার করছি। যদি এই প্রাইসের মধ্যে সব থেকে কম আমরা দেখতে চাই যে কত অ্যামাউন্ট আছে, এখানে দেখুন 350 আছে। যদি আমরা এখানে ক্লিক করে দিই যে মিনিমাম সব থেকে কম সংখ্যা কত আছে, তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন 350 টাকা আছে। এবং যদি আমরা বেশি দেখি তাহলে এখানে ম্যাক্সিমাম করব এবং ম্যাক্সিমাম করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন 4600 টাকা আছে। এবং এইভাবে যদি আমরা টোটালটা যোগ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা সামে ক্লিক করে দেবো। ওকে, তো যেমন অটো এখানে কাজ করছে সেমভাবে আমরা কাজ করব। তো চলুন আজকের ক্লাসটি দেরি না করে শুরু করা যাক। যারা এক্সেলের এক্সপার্ট হতে চান ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং এক্সেলের যে কোনো কাজের জন্য নিজেকে দক্ষতা করে তুলবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে আসি। আমি ইতিমধ্যে কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি এবং এখানে যে ডেটাটা দেখতে পাচ্ছেন একদম নর্মালি ডেটা আছে, আপনারা নর্মাল টাইপ করে নেবেন। যেমন আমি এখানে computer official school একটা হেডিং দিয়েছি এবং এখানে serial number, product, company, quantity, price, amount যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো নিয়েছি এবং প্রত্যেকটা দেখুন সিরিয়াল নাম্বারে আমরা এখানে ফিল আপ করে দিয়েছি। প্রোডাক্টের মধ্যে আমাদের যেগুলো আছে সেগুলো আমরা লিখে দিয়েছি এবং কোম্পানি কি কি আছে সেগুলোও লিখে দিয়েছি। কোয়ান্টিটি মানে কত পিস করে আমরা কিনেছি সেগুলো আমরা লিখে দিলাম এবং পার পিসের দাম কত সেটাও আমরা লিখে দিয়েছি এবং এটাতে আমরা ইনটু করে দিয়েছি। ইনটু করার জন্য সেই সেলটা সিলেক্ট করে আমরা ইকুয়াল দেবো অ্যান্ড এখান থেকে পাশের ঘরটা প্রাইসটা সিলেক্ট করে দিয়ে আমরা ইনটু করব এই কোয়ান্টিটির সঙ্গে। এই কোয়ান্টিটিটা সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু ইনটু বেরিয়ে গেছে অ্যান্ড এটা আমরা ড্র্যাগ করে নিচের দিকে টেনে নেবো। ওকে, অ্যান্ড পাশাপাশি এই যত ফর্মুলা আছে সবগুলো আমি ডিলিট করে দেবো, এই জন্য আমরা এগুলোকে ডিলিট করে নেব। অ্যান্ড দেখুন আমরা যোগ করতে গেলে সাধারণভাবে জানি সাম, এখানে সাম ফর্মুলা জানতে হয় এবং আমরা যদি কোনো প্রোডাক্ট থেকে দেখতে চাই যে সব থেকে কম সংখ্যা কত আছে বা কতটা নিয়েছি কমের মধ্যে, তাহলে এখানে মিনিমাম ইউজ করতে হয় এবং ম্যাক্সিমাম হচ্ছে সেই প্রোডাক্টের মধ্যে বা সেই এন্ট্রির মধ্যে আমরা সব থেকে বেশি কত নিয়েছি। ওকে, তার জন্য ম্যাক্সিমাম। এবং কাউন্টটা হলো গোনার জন্য যে কতটা প্রোডাক্ট আমি নিয়েছি সেটা গোনার জন্য এবং এভারেজ হলো আমরা টোটালটা মিলিয়ে দেখতে পারি এভারেজ। তো এই যে ফাংশন আমি দিয়েছি এবং ফাংশন নাম্বার, এটা আপনারা কোত্থেকে পাবেন? দেখুন সহজভাবে যদি আমরা এখানে সাম করতে চাই তাহলে এখানে লিখে দেব প্রথমে সাম। ওকে, যেহেতু আমরা সাম করছি, যদি না লিখি তাহলে এটা কোন অ্যান্সার আমরা বুঝতে পারবো না। তো এই সামটা করার জন্য আমরা এখানে লিখতে পারি। যদি কেউ মনে করেন যে আমরা লিখবো না, এখানে ড্রপ ডাউন মেনু তৈরি করব, তাহলে তাদের ক্ষেত্রে যে সেলটাতে ড্রপ ডাউন মেনু তৈরি করবে সেটা সিলেক্ট করে ডেটাতে যাব অ্যান্ড এখানে ডেটা ভ্যালিডেশনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমরা লিস্ট চয়েস করে নেবো। লিস্ট চয়েস করে নেওয়ার পরে যেগুলো আমাদের প্রয়োজন সেইগুলো সিলেক্ট করব সোর্সে ক্লিক রেখে। অ্যান্ড সোর্সে ক্লিক রাখার পরে আমাদের এইগুলো প্রয়োজন আছে, এগুলো সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমরা ওকে করে দেবো। অ্যান্ড এখানে দেখবেন একটা ড্রপ ডাউন মেনু চলে এসেছে। আমরা যখন খুশি যেটা আমরা এখান থেকে চেঞ্জ করব সেটাই কিন্তু এখানে নেমটা চলে আসবে। ওকে, এবার আমরা তো এখানে সাম দিলাম, কিন্তু সাম মানে যোগ করতে হবে। তো এখানে সামের ফর্মুলা না দিয়ে আমরা একটা নতুন ফর্মুলা ইউজ করব, যে ফর্মুলার মধ্যে আমরা আরো 10টি ফর্মুলা খুব সহজে করতে পারি। তো এক্ষেত্রে আমাদের সেই ফর্মুলার মধ্যে ছোট্ট একটি চেঞ্জের মাধ্যমে আমরা এই ফর্মুলাগুলো ব্যবহার করতে পারি। যেমন আমি এখানে লিখবো ইকুয়াল সাব টোটাল অ্যান্ড এখানে সাব টোটাল লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দেবো। অ্যান্ড ব্র্যাকেট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু বিভিন্ন অপশান চলে এসেছে, যে অপশানের মধ্যে আমাদের কোনটা প্রয়োজন সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। যেমন এখানে দেখছেন এভারেজ, আমরা যে কোনো সংখ্যার মধ্যে এভারেজ বার করতে পারবো এবং কাউন্ট হলো কোনো সংখ্যা গোনার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন মিনিমাম ম্যাক্সিমাম আছে, এটা হলো আমাদের সেই ডেটা এন্ট্রির মধ্যে যদি আমরা দেখতে চাই কম কত আছে বেশি কত আছে, সেক্ষেত্রে ম্যাক্সিমাম মিনিমাম লেগে থাকে এবং প্রোডাক্ট আমাদের ইনটু করতে লাগে। এবং এখানে দেখতে পাচ্ছেন সাম, সাম মানে হচ্ছে টোটাল যোগ করতে লাগে। তো এই কটা ফর্মুলা আমরা আজকের ইউজ করে দেখব এবং এতে বিভিন্ন ফর্মুলা আছে, আপনারা দেখবেন কোনো সমস্যা নেই, বাট আমাদের বেসিক কয়েকটা ফর্মুলা আমি এখানে নিয়েছি, সেগুলো আমরা ইউজ করব। তো এখানে সাব টোটাল ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমাদের এখানে রিকোয়ারমেন্ট হলো ফাংশন নাম্বার দিতে হবে। ফাংশন নাম্বার বলতে কি, দেখুন প্রত্যেকটা ফর্মুলার আগে কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে। যেমন 1 আছে এভারেজে, কাউন্টে আছে 2, কাউন্টার মধ্যে আছে 3, ম্যাক্সিমাম 4 এবং মিনিমাম 5 এবং এখানে সামে আছে 9। তো আমরা কোনটা করতে চাইছি সেটার এখানে কিন্তু নাম্বার দিতে হবে, ফাংশন নাম্বার। তো এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই নাম্বারটা এখান থেকে দেখে এখান থেকে কপি করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখান থেকে কপি করে নিয়ে বসিয়ে নেবেন। ওকে, এটার কাজটা আমি একটু পরে দেখাচ্ছি। তো আমরা এখানে করতে যাচ্ছি সাম, সামের এখানে ফাংশন নাম্বার হলো 9, আমরা এখানে 9 দেবো অ্যান্ড এখানে কমা দিয়ে আমরা সেটাই সিলেক্ট করে দেবো যেটার মধ্যে আমরা হিসাব করব। যেমন এখানে কোয়ান্টিটি থেকে নিতে পারেন, প্রাইস থেকে দেখতে পারেন, অ্যামাউন্ট থেকে দেখতে পারেন। তো আমি এখানে নর্মালি কোয়ান্টিটি থেকে নিলাম, এই জন্য কোয়ান্টিটিটা আমরা পুরোপুরি সিলেক্ট করে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করে দেবো। তাহলে এখানে দেখতে পাচ্ছেন এন্টার করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু 39 পিস আমাদের এসছে। যদি আমরা এখান থেকে একটু যোগ করে দেখি যে কত পিস এসছে, এখানে আপনারা সহজেই দেখতে পাবেন যে অটোসামে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু 39 পিস নেওয়া হয়েছে। তো এখানে কিন্তু 39 আমাদের সহজে দিয়ে দিয়েছে। আমরা এই সাবটোটালের মধ্যে জাস্ট ফর 9টা নিয়েছি এখানে সাম করার জন্য। ওকে, এবারে কারো যদি মনে হয় যে সে দেখতে চাইছে যে সব থেকে কম কত নিয়েছে, মানে ম্যাক্সিমাম মিনিমাম যদি সে দেখতে চায়, তো সব থেকে কম যদি আমরা মিনিমাম দেখি তাহলে 5 দিতে হবে ফাংশন নাম্বার। এখানে আমরা ডাবল ক্লিক করব অ্যান্ড এখানে ফাংশন নাম্বারটা জাস্ট ফর এডিট করব। আর 9টা হলো সামের জন্য যোগ করার জন্য, এবং আমরা এখানে যেহেতু মিনিমাম দেখব, তো মিনিমামের সংখ্যা হলো, নাম্বার হলো 5। তো এই জন্য আমরা এখানে 5 প্রেস করে এন্টার করে দেবো। অ্যান্ড এন্টার করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন সব থেকে কম কিন্তু দুটো নেওয়া হচ্ছে। যদি আমরা এখানে লক্ষ্য করে দেখি তো এদের মধ্যে কিন্তু সব থেকে কম সংখ্যা হলো 2। ওকে, এই জন্য এখানে রেজাল্ট কিন্তু 2 দিয়েছে। এবং পরবর্তীতে যদি আমরা বেশি দেখি তাহলে ম্যাক্সিমাম কোড নাম্বার হলো 4। এটাকে আবার ডাবল ক্লিক করব, জাস্ট ফর আমরা এটাকে এডিট করব যে ফাংশনটা আমরা ইউজ করতে চাইছি। আমরা এখন দেখব ম্যাক্সিমামের 4 আছে, এই জন্যই আমরা 4 প্রেস করবো অ্যান্ড এন্টার করব। এন্টার করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু 8 দেখাচ্ছে, যেহেতু এখানে সব থেকে বেশি সংখ্যা আছে 8। আসুন দ্বিতীয় অপশান আমরা দেখাবো, যে অপশানটি এই যে ড্রপ ডাউন মেনুটা আমরা তৈরি করেছি এর সঙ্গে কাজ করবে। দেখুন আমরা সাম করেছি, এখানে সাম করতে হলো, আমাদের ম্যানুয়াল করতে হলো, বা আমি সাবটোটালটা বুঝিয়ে দিয়েছি আপনাদের। যদি এর সঙ্গে লিঙ্ক করেন, ফর এক্সাম্পল আমরা সাম দেখছি, এখন আমরা মিনিমাম দেখবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু মিনিমাম অ্যাপ্লাই হয়ে যাবে বা মিনিমাম দেখা যাবে। তাহলে প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা কাজ আছে এবং প্রত্যেকটা কিন্তু কাজ করবে এখানে। ওকে, তো আমরা লিঙ্ক করব কিভাবে? এখানে দেখুন আরেকটা ফর্মুলা আমাদের অ্যাড করতে হবে। সবার আগে আমি এখানে ড্রপ ডাউন এনে নেবো, অ্যান্ড ড্রপ ডাউন এখানে আছে বলে আমরা এখান থেকে কপি করব অ্যান্ড এখানে এসে আমরা পেস্ট করে দিলাম। ওকে, তো এখানে এসে পেস্ট করে দিলাম কেন, যে আমাদের নাম অনেক সময় চেঞ্জ করতে হবে এবং প্রত্যেকটা নামের মধ্যে আমাদের যে ফর্মুলা আছে সেগুলো অটো কাজ করবে। ওকে, তো এই জন্য আমরা ড্রপ ডাউন মেনুটা অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমরা পরবর্তীতে নিচে আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করব। ফর্মুলাটা একটু কেয়ারফুলি দেখবেন। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে দেখার জন্য। এবং আমি সবসময় সেই ফর্মুলা নিয়ে আসার চেষ্টা করি যে ফর্মুলাটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। তো চলুন আমরা এখানে অ্যাপ্লাই করব কিভাবে। আমরা এখানে প্রথমে ফর্মুলা অ্যাপ্লাই করতে গেলে ইকুয়াল দিতে হবে, কিন্তু তার আগে এই যে ফরম্যাটটা আছে এটা কিন্তু রেডি করে নেবেন। এখানে রেডি করার জন্য দেখতে হবে, দেখবেন কোথা থেকে, এখানে নর্মালি আপনি ইকুয়াল দেবেন অ্যান্ড লিখবেন subtotal. Okay, and subtotal লেখার সঙ্গে সঙ্গে ফার্স্ট ব্র্যাকেট দিলেই ফাংশন নেমগুলি শো হবে এবং এই নেমগুলি দেখে দেখে যেগুলি প্রয়োজন হবে আপনারা এখানে লিস্টে এখানে নর্মালি টাইপ করে নেবেন। এবং এই ফাংশনের প্রত্যেকটি নাম্বার আছে, যেমন এভারেজে 1, কাউন্টে 2। তো এখানে দেখুন এভারেজে 1, কাউন্টে 2 দিয়েছে এবং সামে কিন্তু 9 আছে, এখানে সামে কিন্তু 9 দিয়েছি। তো এভাবে কিন্তু আপনারা যে কটা ফর্মুলা লাগবে সবগুলো কিন্তু এখানে তৈরি করে নিতে পারবেন। ওকে, এখন আমরা এই ঘরটাতে সাবটোটাল ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আরেকটি ফর্মুলা অ্যাড করব, যেটার নাম হলো ভ্যালুকাপ, যেটা আমি এর আগের ক্লাসে দেখেছি। আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। এখানে আমরা ভ্যালুকাপ টাইপ করে দেবো, VLOOKUP, and VLOOKUP type করার সঙ্গে সঙ্গে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা এখানে লুকআপ ভ্যালু দেবো। এই যে নেমটা আমরা চেঞ্জ করব সেটাকেই দেবো অ্যান্ড এটাকে সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে কমা দেবো। এখন আমাদের টেবিল এরিয়া সিলেক্ট করতে হবে। টেবিল এরিয়া হলো এটাই যে ফাংশনটা আমরা রেডি করেছি, এই ফাংশনটা এভারেজ থেকে আমরা 9 পর্যন্ত সিলেক্ট করে দেবো অ্যান্ড সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে কমা দেবো।
এদের মধ্যে আমরা ফাংশন কোডটা অটো চেঞ্জ করব, এই জন্য আমরা 2 দেবো ফাংশন নেমটা নেওয়ার জন্য। 2 দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কমা দেবো, 0 ব্র্যাকেট ক্লোজ কমা দেবো। অ্যান্ড এখানে কমা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কোনটা থেকে হিসাবটা বার করতে চাইছি, যেমন কারো লাগতে পারে কোয়ান্টিটি, কারো প্রাইস, কারো অ্যামাউন্ট। তো আমাদের লাগবে কোয়ান্টিটি, তো কোয়ান্টিটি লিস্টটা আমরা সিলেক্ট করে দেবো। অ্যান্ড এখানে ব্র্যাকেট ক্লোজ দেওয়ার সঙ্গে সঙ্গে এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন মিনিমাম সব থেকে কম হলো দুটো। যদি আমরা এখানে চেঞ্জ করি যে ম্যাক্সিমাম হলো এখানে 8টা, দেখুন অটো কাজ করছে। এবং যদি আমরা সাম করে দেখতে চাই, জাস্ট ফর এখানে ড্রপ ডাউন মেনু থেকে আমরা সামে ক্লিক করবো। অ্যান্ড এখানে দেখুন সাম কিন্তু অটোমেটিক এখানে দিয়ে দিচ্ছে। এবং যদি আমরা কাউন্ট করি যে কটা প্রোডাক্ট আমরা নিয়েছি, তো সেক্ষেত্রে এখানে কাউন্টে ক্লিক করবো, এখানে দেখাচ্ছে 10। তো এখানে দেখুন আমাদের প্রোডাক্ট যদি গুনে দেখি আমরা 10টাই পাবো। দেখুন এখানে রাইট সাইডে কিন্তু সিরিয়াল আছে 10 নম্বর, মানে আমাদের প্রোডাক্ট কিন্তু 10টা আছে। তো এই জন্য এখানে কিন্তু কাউন্টে দিচ্ছে 10। ওকে, তো আমি আশা করব ক্লাসটি খুবই সুন্দরভাবে বোঝাতে পেরেছি, খুবই সুন্দরভাবে প্র্যাকটিস করে নেবেন এবং যদি কিছু বলার থাকে কমেন্টে বলতে ভুলবেন না। আমি আপনাদের সঙ্গে দেখা করব নতুন আরও একটি ক্লাসের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।